আমাদের এখানে গলিতে বেরোবো বাচ্চা নিয়ে, কি অবস্থা, খুব রিস্ক নিয়ে বেরোতে হয়।
আমরা পড়তে যাচ্ছি বন্ধুরা।
আমরা কোথায় যাচ্ছি বন্ধুরা? তোমাদের দাদাভাই দেখো গাড়িতে হাওয়া দিচ্ছে, গাড়িতে না দুদিন ছাড়া ছাড়াই হাওয়াটা বেরিয়ে যাচ্ছে কিসের জন্য।
তুমি দাঁড়াও, তা আমি যাচ্ছি।
এই ফার্নিচারের দোকানটা বন্ধ। হ্যাঁ কি নেই?
ইয়ে নেই,
দাদা বললো ও বাড়িতে নিয়ে যাবে, নিয়ে যাবে না, নিয়ে যাবে ও কোথায় নতুন পার্ক দেখেছে, সেই পার্ক। বিয়ের পর না পার্কে গিয়ে বরের সাথে প্রেম করি চুটিয়ে
পরে যাবো তো।
পরে নতুন আমার জন্য তোমার দাদা নিয়ে আসছে। এই রাস্তাটা আমি কোনোদিনই আসিনি, প্রথমবার এলাম। হ্যাঁ দেখো, হ্যাঁ
এখানে
এইগুলোতে কিন্তু ওই চটের মাদুর হয় না, পাটের যে মাদুরগুলো হয় এইগুলো দিয়ে হয় কিন্তু। হাঁটাবো
দাদা মিডা মার্কেট যাওয়া যাবে তো?
যারা ইউটিউবে দেখবে তারা ভাবে আমি কোথায় থাকি। হ্যাঁ যে
ওই রাস্তাটাও এরকমই খারাপ।
দেখো কত সুন্দর পুকুর একটা, পুকুর হলে চান করার মজাই আলাদা। যতটুকু পারছি তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। এখন 4:30 বাজে, আকাশের রোদটা ঠিক সকালবেলা যে রোদটা দরকার হয় সেটা উঠেছে, এটা সকালবেলায় ওঠে না। বাবা এখানকার লোকজন কীভাবে গাড়ি চালায় গো। হাল দেখো।
ছিল তো
রাস্তাটা খুব খারাপ, যাই বলো রাস্তাটা খুব খারাপ, রিস্ক যেমন রাস্তা খারাপ তেমন।
হ্যাঁ
পার্ক দেখো বাচ্চাদের খেলার জন্য, বাচ্চাদের কেটে বড়দের বাচ্চাদের সবার জন্যই। এখন বাচ্চাদের পার্কগুলো বড়রা দখল করে বসে থাকে সব জোড়ায় জোড়ায়।
এখানে দোলনা খায় এখন রেডি হয়নি, রেডি অনেক পরে। এই রাস্তাটার কি অবস্থা!
পাড়ায় পাড়ায় এরকম ফেরি যায় গো, 100 টাকা 30 টাকা।
এত কম দামে পাবেন না। তাই চলে আসুন, দেখুন, পছন্দ হলে সংগ্রহ করুন। আজকাল।
থেকে আপনাদের সকলকে জানাই।
চিল্লাও চিল্লাও।
আমাকে রাস্তা চেনাতে নিয়ে এসছে, আমি আর কি করবো রাস্তা চিনে। এইসব রাস্তা মানে গোলকধাঁধা আছে না, ঠিক এখানকার রাস্তাগুলো ওরকম গোলকধাঁধার মতো। ঢুকবে কিন্তু ঠিক ভুলে যাবে কোথা দিয়ে ঢুকেছো কোথা থেকে বেরিয়েছো। আমাকে চেনাতে নিয়ে এসছে রাস্তা।
তোমার একটা সময় আই বিলটা
দেখো জ্যামে দাঁড়িয়ে পড়েছে, তো আর গাড়ির মধ্যে ঝামেলা লেগে গেছে। দেখো এখানে রাস্তাগুলো কি ভালো, নিট অ্যান্ড ক্লিন। এখনো রাস্তাটা এরকম ছিল না, এটা ঠিক করার পরে এরকম হয়েছে। এই রাস্তাগুলো কিন্তু ঠিক করার পরে এরকম হয়েছে, এরকম ছিল না। কি আনবে, কোথায় কি থাকে, এখানে এসেই চকলেট বার করে নেয় আগে।
দাঁড়াও, দুটো দুটো বেশি না। থাক, ছেড়ে দাও।
তোমার তো নেই বাবুটা না,
দাঁড়াও,
ওর হাতেটা ঠিক আছে তো?
বাবুটা নেই।
দেখে নিচ্ছি, দাও।
পাশে তো হয়ে গেছে।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
বাবু
দেখো হ্যালো বন্ধুরা, আমি আমার মামা, আমার মামার পাপা সবাই মিলে এসেছি কেনাকাটি দেখতে।
না
আমি আমার মামাম কই চকলেট নিয়েছে না? মাম্মাম চকলেট নিয়েছো?
না,
স্টোরে আম আছে, আমের দাম এখানে হলে বাবা 127, 134। এটার দাম হলো 87। মামা রেখে দাও। নারকেল 29 টাকা। এগুলো কি দেখি, জানি নাকি
বাবার কাছে যাবো।
পাপা আসছে। সেরকম কিছু নেই, এই কটা জিনিসই আছে এখানে। আমার কথা শুনে ভিতরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখো দেখ, না না,
খাও, এ নাও।
Thank you. আর উপর থেকে যাচ্ছি।
এই তো গঙ্গাতেও তো ভাটা পড়ে, এতে তো তাও পড়ে।
এখানে ভাটা পড়বে না, এখানে জোয়ার থাকবে। ভিতরে তো আরো আছে।
সব মা।
হ্যাঁ।
ও বাবা,
চলো তোমাদের স্বর্গের দুয়ারটা দেখিয়ে আনি।
আমার মা ছোকরু আমার বাড়ির যাচ্ছে।
এই হলো আমাদের
হ্যালো।
সারদা বলি।
আবার পাড়ার মানে ঢুকতেই গেটে মুখে জল,
আমার বাড়ির জল।
এরকম জল। এই জলে যে মশা হয় না মারাত্মক, কামড়ে একদম মনে হয় 10 দিনের ভ্যাকসিন একদিনে দিয়ে দেয়।
দেখো দেখো কতটা জল বন্ধুরা,
দেখো বন্ধুরা, বলো
জল শান্তি নেই।
শান্তি নেই আমার মেয়ের জীবনে, শান্তি নেই।
হয়েছে।
মা হ্যালো বন্ধু বলো, মা হ্যালো বন্ধুরা বলো, বলো আমরা আসছি।
আমি এসে।
আজকে সারাদিন তোমাদের ঘোরালাম, দেখালাম আমাদের জায়গাগুলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা, আর কমেন্ট করো। আর যদি ভালো লেগে থাকে আমাকে জানিও। Thank you for watching, bye bye. ভালো থেকো, সাবধানে থেকো।